আয়ত একক ভেক্টর নামে একটা ভেক্টর নিয়ে এসেছে বিজ্ঞানীরা। তারা কি বলছে? তারা বলছে যে ত্রিমাত্রিক যে অক্ষ ব্যবস্থা আছে সেই অক্ষ ব্যবস্থার এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর এবং জেড অক্ষ বরাবর যে তিনটা একক ভেক্টর আসবে সেই একক ভেক্টরগুলি আমরা ফিক্সড করে দিয়েছি। ঠিক আছে, তোমরা ছোটকাল থেকেই জানো এক্স অক্ষ, ওয়াই অক্ষ আর জেড অক্ষ, এই তিনটা অক্ষ দিয়ে যে কোনো কিছুকেই কি করা যায়, প্রেজেন্ট করা যায়। আর আবার একটা জিনিস শিখিয়ে দেই যে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ এরা কিন্তু পরস্পর কি বরাবর থাকে বলতো? লম্ব বরাবর থাকে। অর্থাৎ এটা যদি এক্স অক্ষ হয়, এটা হচ্ছে কি ওয়াই অক্ষ। একই রকম ভাবে যদি আমি জেড অক্ষের কথা বলি তাহলে জেড অক্ষটা কিন্তু এটার উপর লম্ব। ঠিক আছে, এখানে যদিও চিত্রের মধ্যে এরকম বাঁকা করে আঁকছি আমরা, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আসলে এরকম বাঁকা না, এটা কি বলতো, এই যে এই বিন্দুতে এই যে লম্ব বরাবর বাইরের দিক, অর্থাৎ এক্স অক্ষের সাথে ওয়াই অক্ষের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, ওয়াই অক্ষের সাথে জেড অক্ষ বা এক্স অক্ষের সাথে জেড অক্ষ কত ডিগ্রি হবে? নাইনটি ডিগ্রি হবে। অর্থাৎ প্রত্যেকটা ভেক্টরই, অর্থাৎ প্রত্যেকটা অক্ষই পরস্পর লম্ব বরাবর কাজ করবে। তখন বিজ্ঞানীরা অ্যানালাইসিস করে বলছে, যেমন দেখো আমি কি করছি, সাধারণত আমরা কি করি, সাধারণত আমরা এক্স অক্ষকে কি করি বলতো, আনুভূমিক বরাবর ধরে থাকি, অর্থাৎ এই বরাবর এই বরাবরটারে আমরা এক্স অক্ষ ধরি। কিন্তু এখানে খেয়াল করে দেখো, এখানে এই বরাবরটাকে ওয়াই অক্ষ ধরছে, এইটারে এক্স অক্ষ ধরছে, এটারে জেড অক্ষ ধরছে, কোনো প্রবলেম নাই। নিয়মটা কি, ত্রিমাত্রিক কাঠামো ব্যবস্থায় এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর যে তিনটা একক ভেক্টর আমরা ইউজ করি সেই একক ভেক্টর তিনটা ফিক্সড করে দিয়েছি এবং সেগুলোর নাম দিয়েছি আমরা কি বলতো, আয়ত একক ভেক্টর। ত্রিমাত্রিক তোমার নর্মাল যে একক ভেক্টরগুলো আছে সেটা তুমি তোমার মতো করে চিন্তা করতে পারবো, যে কোনো দিকে কাজ করতে পারে। কিন্তু যখন আমি এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর বলবো তখন একক ভেক্টরগুলি ফিক্সড হয়ে যাবে। তাহলে এক্স অক্ষ বরাবর একক ভেক্টরটা কি হবে? I cap. Y অক্ষ বরাবর একক ভেক্টর কি হবে? জে ক্যাপ। জেড অক্ষ বরাবর একক ভেক্টর কি হবে? কে ক্যাপ। অর্থাৎ আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে একটা বস্তু এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর বিশ মিটার দূরত্ব অতিক্রম করছে, তাহলে এটাকে আর এত কাহিনী করার দরকার নাই। এক্স অক্ষ বরাবর সরণটা কি হবে? টোয়েন্টি I cap. অর্থাৎ এক্স অক্ষ বরাবর সরণের মানটা হচ্ছে টোয়েন্টি আর ডাইরেকশনটা কি ক্যাপ বলতো? I cap. X অক্ষ বরাবর ডাইরেকশনটা হচ্ছে কি বলতো? I cap. তাহলে দেখছো আমি কিন্তু এই যে এত বড় লাইনটাকে এক্স অক্ষ বরাবর বিশ মিটার দূরত্ব অতিক্রম করছে, এটাই কিন্তু জাস্ট কি করছি বলতো, জাস্ট একটা সংকেত দিয়েই প্রকাশ করে ফেলতে পারছি। একই রকম ভাবে কেউ যদি আমাকে বলে যে একটা বস্তু পাঁচ নিউটন জে ক্যাপ, তাহলে এটাও একটা ভেক্টর, তাহলে এই ভেক্টরটার ভ্যালু কত? পাঁচ নিউটন এবং এর ডাইরেকশনটা জে ক্যাপ মানে ওয়াই অক্ষ বরাবর। কেন? কারণ আমরা জানি আয়ত একক ভেক্টর মানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ বরাবর এই তিনটা যে একক ভেক্টর, এগুলির নাম কি বলেন তো? আয়ত একক ভেক্টর। বারবার চিৎকার করে বলছি, এক্স অক্ষ বরাবর একক vector I cap, I cap কিন্তু আয়ত একক ভেক্টর না। এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড অক্ষ, অর্থাৎ I J K এই তিনটাকে একসাথে নাম হচ্ছে আয়ত একক ভেক্টর। তাহলে কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে আয়ত একক ভেক্টর কি, তুমি যদি বলো I cap, অথবা জে ক্যাপ অথবা কে ক্যাপ, তাহলে অ্যান্সার কিন্তু হলো না। তাহলে তোমার কি বলতে হবে? তোমার বলতে হবে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, এই তিনটা অক্ষ বরাবর ব্যবহৃত একক ভেক্টরের নামই কি হচ্ছে বলতো? আয়ত একক ভেক্টর। অর্থাৎ I J K এই তিনোটা মিলে নাম হচ্ছে আয়ত একক ভেক্টর।